সে যে দিন থেকে জানতে পারলো যে আমি তাকে সারা ভালো থাকতে পারবো না দিন থেকে সে আমাকে আর ভালো থাকতে না না একটা কথা কি তুমি তুমি আমার ভালোবাসাটা বুঝো এই পৃথিবীতে এত মানুষ থাকতে আমি তোমার নিয়ে ভালো থাকতে চাই মানে টেকা পয়সার কাছে তুমি আমার ভালোবাসাটা তুচ্ছ ভাবে চলে গেল আমার রাইফে আমি তোমার অনেক ভালোবাসতাম তোমার নিয়েই আমার চিন্তা ভাবনা ছিল মানুষ জীবনে একবারই প্রেম করে মানে আমি যতটুক ভাবছিলাম একবারই প্রেম করে একবারই কেউ ভালোবাসে তারা নিয়ে সারা জীবন কাটাই আমিও ঠিক এরকম একটা স্বপ্ন নেই তোমার আমি ভালোবাসি না তবে আমার একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগলো মানে ভালোবাসাটা দেখান যায় না যদি ভালোবাসার জায়গা বা ভালোবাসার স্ট্যান্ডার যদি দেখান কে তো আমি মনে করি তুমি হয়তো অনেক কান্না করে আমার ধরতা যে তুমি আমার সত্যি আমার এত ভালোবাসো কিন্তু আমি তো তোমার কখনো বুঝাইতে পারিনি মানে তোমার সাথে ভালো ব্যবহার করছি চলাফেরা করছি কথাবার্তা করছি কিন্তু তোমার আমি মানে আমার অনুভূতি রে আমি তোমার বুঝাইতে পারিনি তুমি যদি একবার ফিল করতো যে পৃথিবীতে এত মানুষ থাকতেন আমার লিখে এত কে বা আমার সাথে কথা এত ঘুরতে শিখে এই জিনিসগুলো যদি তুমি একবার বুঝতা বা একবার একবার যদি তুমি তুমি ভাবতা আমি মনে করি যে আমার যেতে না হলেও তোমার ভিতরে মনে করো যে খারাপ লাগতো তুমিও তো মানুষ তুমিও তো রক্তে মাংস করা মানুষ তোমার ভিত্ত মন আছে কিন্তু মানে অনুভব না করলে কখনো ভালোবাসা আসে না তুমি আমার না কখনো অনুভবই করো নেই আমার না কোনো চিন্তা ভাবনা করো নেই আমার না তোমার কোনো সামনে প্ল্যানই ছিল না যে আমি রাখব বা সারা জীবন থাকুন এরকম প্ল্যানই ছিল